আমরা এই কার্যক্রমটা যেভাবে মানুষের সেবাটাকে নির্বিঘ্ন করার জন্য নিয়মিত পরিচালনা করে আসছি, এটা ভবিষ্যতেই এই নির্বিঘ্নে এই কার্যক্রমটা পরিচালনা করব। এই জন্য যে সেবা গ্রহীতা যাতে কোনো মতেই সরকারি সেবা প্রতিষ্ঠানে সেবা গ্রহণ করতে এসে হয়রানির শিকার না হয়। যারা এই ধরনের কাজে আছেন তাদেরকে আমরা সতর্ক করছি, আপনারা সেবামুখী প্রতিষ্ঠানে কখনোই জনগণকে, সেবা প্রত্যাশীদেরকে খারাপ আচরণ করা, হয়রানি করা, অতিরিক্ত অর্থ আদায়ের জন্য মানুষকে ভিতরে ঢুকতে বাধা দেওয়া, এই ধরনের কার্যক্রমে লিপ্ত হবেন না। আমরা আশা করব যে জনসেবা প্রতিষ্ঠানগুলো এভাবে সেবামুখী প্রতিষ্ঠান হিসেবে কার্যক্রম করতে পারবে। যেখানে আমরা তথ্য পাই, বিজ্ঞ ম্যাজিস্ট্রেটকে সাথে নিয়ে আমরা এই অভিযানটা পরিচালনা করি। আপনারা জানেন যে এটা আমরা কার্যক্রম অব্যাহত রেখেছি। কোথাও তথ্য পেলে সেটা আমরা আমল নেই এবং তদন্ত সাপেক্ষে এবং অভিযানটা পরিচালনা করি। আপনার যে তথ্যটা দিলেন, আমরা আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই যে RAB টু বসিলা মোহাম্মদপুর এইখান থেকে আমরা নিয়মিত অভিযান পরিচালনা করছি। হসপিটাল, ক্লিনিক এবং যারা ডায়াগনোসিস সেন্টারে প্রতারণা করে তাদের ব্যাপারেও আমাদের নজরদারি অব্যাহত পরিচালনা করে তাদেরকে হাতে নাতে ধরেছি এবং তারা বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের কাছে সরাসরি তারা স্বীকার করেছে। তাদেরকে আইনের আওতায় আনার জন্য নিয়মিত পরিচালনা করে থাকি। কখনো কখনো মূল হোতা ধরা পড়ে, কখনো কোনো সহযোগী ধরা পড়ে। আসলে আমরা এই কার্যক্রমটা রেগুলার রাখার চেষ্টা করি। আমরা সেবাগ্রহীতাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করি, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট তাদেরকে জিজ্ঞাসাবাদ করার সময় তারা যদি কখনো এরকম তথ্য পায় যে কোনো সরকারি বা বেসরকারি হোক বা অন্য যে কোনো ব্যক্তি, আমরা এটা নোটিস করি, তাদেরকে অবহিত করি যে এই তথ্যগুলো পাওয়া গেল, তাদেরকে সতর্ক করা বা প্রয়োজনে তদন্ত সাপেক্ষে আইনে আওতানোর জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানই তৎপর থাকে। তাদের কোন কোন কর্মচারী যদি যুক্ত থাকে বা যদি বেসরকারি পর্যায়ে যেটা থাকে, প্রত্যেকের ক্ষেত্রে একই নিয়ম, কোনো আলাদা কোনো সিস্টেম নাই। আমরা এই কার্যক্রমটা রাখি জনসেবামুখী প্রতিষ্ঠানে। কখনো কখনো আমরা ভালো কিছু ধরে ফেলি, আবার কখনো কখনো দেখা যায় যে তারা আসছে না বুঝে, তাদেরকে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট তো সতর্ক করেন। এটা আমরা প্রতিনিয়ত নজরদারি করি এবং সেবাগ্রহীতাদের সেবা রক্ষার্থে আমরা নিয়মিত অভিযান পরিচালনা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা বিজ্ঞ ম্যাজিস্ট্রেট, RAB হেডকোয়ার্টার্স এবং আমরা RAB দুই বসিলা একটা অভিযান পরিচালনা করে আমরা কিছু লোককে আইনের আওতায় আনার নির্দেশ কার্যক্রমের ভিত্তিতে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি এবং তারা বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের কাছে স্বীকার করে তারা মানুষেরকে হয়রানি করা এবং অতিরিক্ত অর্থ উপার্জনের বা অতিরিক্ত অর্থ আদায়ের নিরিখে মানুষকে পাসপোর্ট অফিসে ঢোকার আগেই তারা সেবাগ্রহীতা সেজে তাদেরকে হয়রানি করা, এই সমস্ত কার্যক্রমের সাথে লিপ্ত ছিল। এই সংক্রান্তে কিছু লোকদেরকে সতর্ক করেছে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট। একই সাথে চারজনকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছেন।